আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই তো সকাল থেকে এই ব্লগটা স্টার্ট করেছি। আজকে সারাদিনের কাজকর্ম, তারপর সন্ধ্যার দিকে একটু বাইরেও গিয়েছিলাম, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা থাকছে। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। এখানে আম্মু পরোটাগুলো ভেজে নিচ্ছে, আবার ডালও রান্না করে ফেলেছে। আম্মু আমার বাসায় থাকলে সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখি আম্মু সব কিছু রেডি করে ফেলেছে। আম্মু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, উঠে সব কিছু আগে আগেই করে ফেলে। তো এটা উইকেন্ডের দিন দিন ছিল, বাচ্চাদের স্কুল বন্ধ, তো সবার যেহেতু সবার ছুটি, আমিও ভাবলাম একটু লেট করেই ঘুম থেকে উঠি। কিন্তু আমার মা কিন্তু তাড়াতাড়ি উঠে পড়েছে, উঠে এই যে নাস্তা টাস্তা সব রেডি করে ফেলেছে। কিন্তু আমরা সবাই মিলে নাস্তাটা সেরে নিয়েছি। আর নাস্তার পরে আপনাদের ভাইয়া বাজারে চলে গিয়েছিল, তো বাজার থেকে এই যে টুকটাক কিছু বাজার আগে পাঠিয়ে দিয়েছে। আজকে বাজারে একটু লেট করে গিয়েছে, তো আমি যাওয়ার সময় বলে দিয়েছি যে যে বাজারটা মানে রান্নাটা আগে করব, দুপুরে করব, সে রান্নার জন্য যা যা লাগবে মানে যেটা খাবে সেটা আগে পাঠিয়ে দিও। তো আজকে গরুর মাংস খাবে, এর জন্য গরুর গোশটা আগে পাঠিয়ে দিয়েছে। আর কিছু চিংড়ি মাছ পাঠিয়েছে। চিংড়ি মাছটা খালাকে বললাম যে একটু বেছে নিতে, তো খালা সবটা বেছে নিতে পারে নাই, অর্ধেক বেছে নিয়েছে আর অর্ধেক আর কি রেখে দিয়েছে, কালকে বা পরে পরিষ্কার করে নিবে। এই তো চিংড়ি মাছটাও কিন্তু এদিকে খালা পরিষ্কার করে নিয়েছে, আমি বাটিতে রেখে দিচ্ছি। আর ওদিকে গরুর মাংস যা রান্না করব ওইটুক রেখে বাদ বাকি যা ছিল সেগুলো আমি বক্সে ভরে রেখে দিয়েছি। তো যেদিন বাজারের দিন থাকে ওই দিন কিন্তু বাজার গোছাতে গোছাতেই অনেকটা সময় চলে যায়, রান্না বান্নাটাও অনেকটা লেট হয়ে যায়। এই জন্য ভাবলাম আজকে একটু বাজারটা আগে বাসায় পাঠিয়ে দিতে বললাম, তো সেটাই করেছে। আর সেই কারণে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রাম থেকে আনা হয়েছে খেজুর, যেটা আমরা দেশি খেজুর বলি এটাকে। তো এই খেজুরটা খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগে, মানে অন্যান্য যে আমরা খেজুর খাই কিনে, সেই খেজুরের থেকে এই খেজুরটা কিন্তু অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। তো বেশ অনেক বছর পরে আমি এই খেজুরটা খেয়েছি, এটা আপনাদের ভাইয়া বাড়ি থেকে নিয়ে এসেছে। আর এই তো আপনাদের ভাইয়াও কিন্তু বাজার থেকে চলে এসেছে, যা যা বাজার করার দরকার সব কিছু নিয়ে চলে আসছে। আর যেদিন সে বাজারে যাবে পারলে তো বাজারটা উঠাই নিয়ে আসে বাসায়। এই তো এখানে সজনে শাক নিয়ে আসছে, এটা আবার আম্মু আর খালা মিলে পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে এই যে গরুর মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো যদি আগে না পাঠাতো তাহলে কিন্তু রান্না বসাতে বসাতে বা পরিষ্কার করে নিতেও কিন্তু অনেকটা সময় চলে যেত। আর এই যে সবজির তো অভাব নেই, সব ধরনের সবজি নিয়ে এসেছে। করলা, কাঁকরোল, তারপর পটল, ফুলকপি, মিষ্টি কুমড়া, লাউ, টমেটো, তারপর ডাঁটা শাক, তারপর আরও গাজর নিয়ে আসছে, মানে সব ধরনের সবজি সে নিয়ে এসেছে। আজকে শুধু সবজি বাজার, মাছ মাংসের বাজার করেনি, আজকে কিন্তু এমনি যে শুকনা যে বাজারটা আছে সেটাও করে নিয়েছে। আর সেগুলো আম্মু হচ্ছে সব কিছু খুলে তারপর বের করে নিয়েছিল, সেগুলো আমি আর ভিডিও করতে পারিনি। তো সবজি বাজারটা আর মাছের যে বাজার এনেছে সেটা আমি গুছিয়ে নিয়েছি।
এই তো সবজিগুলো আমি সব Shopping ব্যাগে ভরে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিলাম। আর এখানে এই যে মুরগি নিয়ে এসেছে, দেশি মুরগি, তিন ধরনের মাছ নিয়ে আসছে। এখানে রুই মাছ, আর ছিল হচ্ছে কোরাল মাছ। কোরাল মাছটা রুই মাছটা হচ্ছে কেটে আনছে, আর টাটকিনা মাছ এনেছিল, ওইটা আবার আম্মু কেটে নিচ্ছে। আর এদিক থেকে দুইটা হাঁস নিয়ে আসছে, এই হাঁস দুইটার কি যেন একটা নাম বললো, আমি আসলে এখন মনে করতে পারছি না। আর ব্রয়লার মুরগি নিয়ে এসেছে দুইটা। আর চিংড়ি মাছ তো খালা অর্ধেক পরিষ্কার করেছে, আর অর্ধেক হচ্ছে এভাবে বক্সে আমি রেখে দিয়েছি, পরে খালা আবার পরিষ্কার করে নিবে। আর এই তো এটা টাটকিনা মাছ, এই মাছটা হচ্ছে আম্মু এখন কেটে নেবে। এই মাছটা আবার কেটে আনতে পারে নাই সময়ের কারণে, মানে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, এর জন্য আর কাটতে পারেনি। তো বাজার থেকে যখন মাছ আনে তখন কিন্তু কেটেই আনে বেশিরভাগ সময়। আর মাছ আমি কাটতেও পারি না, ইলিশ মাছটা আমি একটু ভালো মতো কাটতে পারি, এছাড়া অন্য কোনো মাছ আমি কাটতে পারি না। তো দেখা যায় বাজার থেকে কেটে আনে, আর না হলে খালা কেটে নেয়। তো আজকে তো আম্মু ছিল আর খালা চলে গিয়েছে, খালারও লেট হয়ে গেছে। তো খালা চলে যাওয়ার পরে আম্মু আবার মাছগুলো কেটে নিছে। আর এই তো এখানে সজনে শাকটাও ভালো মতো পরিষ্কার করে ধুয়ে তারপর কিন্তু বসিয়ে দিয়েছি। এই শাকটা খেতে খুব একটা বেশি মজা লাগে না, একটু শক্ত শক্ত লাগে। তারপর আপনাদের ভাইয়া এই শাকটা খুব পছন্দ করে, এটার মধ্যে নাকি অনেক ধরনের ওষুধি গুণ আছে, এর জন্য মানে যখনই সে পায় এই শাকটা তখন নিয়ে আসে। আর এর মধ্যে কিন্তু গরুর মাংসটা রান্না হয়ে গেছে। তো চুলার অবস্থা তো খুবই খারাপ হয়ে যায় রান্না করতে করতে, তো বারবারই হচ্ছে মুছতে হয়। আর এই তো এখানে একটু চা বানিয়ে নিচ্ছি। চা হচ্ছে আপনাদের ভাইয়ের জন্যই বানাচ্ছি, তার নাকি খুব মাথা ব্যথা করছে, তো ভাবলাম ওকে একটু রচা বানিয়ে দিই। ও রচাটাই খায়, কফিও খেতে চায় না, আর দুধ চা তো খাই না। তো এখানে আমি একটু রচা বানিয়ে নিয়েছি। আর এই চায়ের পাতাটা ওলংটি আর কি আমি সিলেট থেকে নিয়ে এসেছিলাম, তো এইটা দিয়ে রচা খেতে ভালোই লাগে। মানে চায়ের যে লিকারটা আছে ওইটা একটা পাতার মতো হয় যখন জাল করি। তো এই তো চাটা বানিয়ে নিলাম, আর আপনাদের ভাইয়াকেও দিয়ে এসেছি। আর এদিক থেকে আমার দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। তো শাক ভাজি করেছি, তারপর এখানে লাউ চিংড়ি রান্না করেছি আর গরুর মাংস। তো এটাই ছিল আমাদের দুপুরের খাবার। এমনিতে তো আপনাদের ভাইয়া সবসময় বাসায় থাকে না, তো যখন উইকেন্ডের সময় বা যে কোনো সময় বাসায় থাকলে চেষ্টা করে যে বাচ্চা বা সবাইকে নিয়ে একত্রে বসে দুপুরের খাবার, সকালের খাবারটা খাওয়ার জন্য। তো আজকেও যখন সবাই বাসায় আছি আমরা, তো সবাই মিলে একত্রে আমরা দুপুরের খাবারটাও সেরে নিলাম। আর বিকেলের দিকেই তো বাচ্চারা বায়না করেছে যে বাইরে খেতে যাবে। তো ওর বাবা হচ্ছে বললো যে পাশে কেএফসি আছে, তো কেএফসিতে যেয়ে আমরা চিকেন ফ্রাইটাই খেয়ে আসি। আর বাচ্চাদের কিন্তু পরীক্ষা চলছে, এর জন্য আমি ভাবছিলাম যে বাসায় নিয়ে আসি খাবার, কিন্তু বাচ্চারা বলছে যে তারা বাইরে যেয়ে খাবে, বাসায় নিয়ে আসলে হবে না। তো এই তো আমরা বের হয়ে পড়েছি আর চলে আসছি কেএফসিতে। এখানে এসে আমরা খাবার অর্ডার করলাম। তো খাবার অর্ডার করার পরে তো বেশ অনেকক্ষণ সময় লাগে। তো এখানে বসেছিলাম, আদিয়ান বেশ দুষ্টামি করছিল। বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে আসাটা খুবই কষ্টকর, মানে ওদেরকে নিয়ে বাইরে আসলে মনে হয় যেন ওদেরকে টানতে টানতেই নিজেদের যতটুকু মানে ঘোরার এনার্জি থাকে সেটাও আর থাকে না। তো আদিয়ান বারবার মানে কোল থেকে নেমে যাচ্ছিল আর মানে দৌড়াদৌড়ি করছিল। পাঁচ মিনিট সময় ধৈর্য নিয়ে তারা কোথাও বসবে না, দৌড়াদৌড়ির উপরেই থাকে। তো সবাই কিন্তু দৌড়াচ্ছে, আদিয়ানও দৌড়াচ্ছে ওদেরকে দেখা দেখি। তো এই তো বেশ অনেকক্ষণ পরে খাবারটা চলে আসছে। আমরা চিকেন ফ্রাই অর্ডার করেছি, তারপর বার্গার অর্ডার করেছিলাম। তো খাবার টাবার খেয়ে তো বাসায় চলে এসেছি। আর আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। I hope আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি যখন ইচ্ছা তখন ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।